ক্রেজি রিচ এশিয়ান সিনেমার কথা কি আপনাদের মনে আছে? জনপ্রিয় এই সিনেমাটিতে বিলাসবহুল কিছু বিয়ের দৃশ্যও আছে। সিনেমার এ ধরনের ঘটনা যে বাস্তবে ঘটে তার জ্বলন্ত প্রমাণ দিলেন সেলিব্রিটি ট্রাভেলার ডানা চ্যাং। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি বিয়ের ভিডিও তিনি পোস্ট করেছিলেন। সেখানে দেখা যাচ্ছে অতিথিদের রীতিমতো টাকা পয়সা দিয়ে আপ্যায়ন করা হয়েছে। ইতোমধ্যে ওই ভিডিও ভাইরাল হয়েছে। সেলিব্রিটি ট্রাভেলার ডানা চ্যাং বাস্তবে একটি ক্রেজি রিচ এশিয়ান বিয়ে এমনই দেখায়। ভিডিওটিতে যেমনটি দেখা গেছে তা দেখে ডানার ফলোয়ারদের মাথা ঘুরে গেছে। নববিবাহিত দম্পতি তাদের অতিথিদের সারা জীবন মনে রাখার মতো একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা দিয়েছেন। অতিথিদের তারা একটি ৫ তারা হোটেলে ৫ দিনের জন্য রেখেছিলেন। আর এই সময়ের মধ্যে অতিথিদের যে কোনো প্রয়োজনে রোলস রয়েস এবং বেন্টলির মতো ব্যয়বহুল সব গাড়ি প্রস্তুত ছিল। বিয়ের জমকালো আলোকসজ্জা এতটাই চোখ ধাঁধানো ছিল যে বিশ্বের ইতিহাসে কেউ কোনো দিন দেখেননি। চীনবাসীদের বিয়ের একটি রীতি হল অতিথিরা পকেট ভারী করে বিয়ের অনুষ্ঠানে যান এবং বর কনেকে উপহার হিসেবে টাকা পয়সা দান করেন। কিন্তু ডানার বিয়েতে ঘটল উল্টো। অতিথিদের কাছ থেকে ওই নবদম্পতি কোনো কিছুই গ্রহণ করেননি, বরং উল্টো তারা সবাইকে নানা ধরনের উপহার সামগ্রী দিয়েছেন, এমনকি সবার হাতে একটি করে খামও ধরিয়ে দিয়েছিলেন। শুধু এসবই নয়, অতিথিদের বাড়ি ফেরার রিটার্ন টিকিটও সরবরাহ করেছিলেন এই দম্পতি। ডানার শেয়ার করা ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকে এই বিয়েকে বছরের সবচেয়ে ব্যতিক্রম বিয়ে হিসেবে আখ্যা দিয়েছেন। তবে অনেকেই ওই দম্পতির প্রশংসাও করেছেন। অতিথিদের উপহার দেওয়াকে একটি বিনয়ী ব্যবহার হিসেবে অভিহিত করেছেন তারা। Timeline desk, Dhaka.